কিন্তু দেবশ্রী চৌধুরী আমাদের পাঁচ বছর এখানে কোনো কাজ করেনি এমপি হিসাবে। অথচ আমাদের টিএমসির পার্টির যারা কর্মী নেতৃত্ব যারা রয়েছে সারা রাত দিন সাত দিন সবসময় মানুষের পাশে থাকে।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে উঠেছে। ইতিমধ্যেই যেমন লড়াই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে, ঠিক তেমনই দিল্লি কার দখলে এই নিয়ে উঠছে প্রশ্ন সাধারণ জনতার মনে। এবার দিল্লির আসনে বসবে কে বা কার দখলে দিল্লি, তা জানতে অবশ্যই চোখ রাখুন সংবাদ শিরোনামের পর্দায়।
বিধানসভা নির্বাচনের প্রায় দু বছর অতিক্রান্ত, কিন্তু এখন চাকুলিয়া বিধানসভার এমএলএ কি বলছেন, কতটা কাজ হলো দাদা বিধানসভাতে আপনার?
কাজ ইলেকশন এসের জন্য খুব ভালো কাজ চলছে আমাদের এখানে। আমাদের চাকুলিয়া বিধানসভা যেটা আছে এটা টিএমসি পার্টির শক্ত ঘাঁটি। আমরা সেই সংগঠন নিয়ে, শক্তিশালী সংগঠন নিয়ে আমরা এই নির্বাচনে আমরা প্রচার করছি। সব কর্মী, সর্বস্তর কর্মী একসাথে একযোগে আমরা কাজ শুরু করেছি।
আজকে প্রথম দফার নির্বাচন শুরু হয়ে গেছে ইতিমধ্যে, তার মধ্যে আপনারা বারবার দাবি করেন ভোট এলে মানুষ উৎসাহের মেজাজে ভোট দেয়, কিন্তু আজকেও একাধিক জায়গায় রক্তাক্ত হচ্ছে, একাধিক জায়গায় কিছু জায়গায় মানুষ মারা গেছে, কি বলবেন?
শুনুন, এটা হলো গণতন্ত্র উৎসব। এটা ইলেকশনটা হলো গণতন্ত্রের উৎসব। এই উৎসবটাকে উৎসবের মতো নিয়ে নিজে নিজে ভোটাধিকার প্রয়োগ করে নিজের পছন্দের প্রার্থীকে আমরা জিতিয়ে আমাদের দেশের এবং সমাজের এবং দেশের জন্য কাজ করে এরকম আমরা করতে হয়। এই যে খুনাখুনি হানাহানি, এটা আমার তো কি কেউ এটাকে পছন্দ করে না, যারা করে এটা ঠিক না। আমি নিজের প্রার্থীকে মন থেকে ভোট দেব এবং একটা মানুষের একটাই ভোট, সেই ভোটটা নিজের ভোটটা প্রয়োগ অধিকার দেওয়া উচিত এবং তারা করছে, পশ্চিমবঙ্গে হচ্ছে। এখন যদি কোথাও যদি বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটে থাকে সেটা দুঃখজনক।
একাধিক প্রকল্প চলছে এবং সেই প্রকল্পের জোরেই বিগত নির্বাচনগুলো দেখেছি সাধারণ মানুষের সমর্থন। লোকসভার আগে কোন কোন প্রকল্পগুলি বেশি মাত্রায় রূপ পেল?
শুনেন, যা যা প্রকল্প আমাদের সাধারণ মানুষ পাচ্ছে, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন থেকে ওনাকে আশীর্বাদ করেন। পশ্চিমবঙ্গের প্রায় দশ কোটি মানুষ, তার মধ্যে আপনি যদি জিজ্ঞেস করুন যে কে তার প্রকল্প পেল কি পেল না, যাদের যাদের সেই যেগুলো প্রকল্প রয়েছে সেই প্রকল্পের মধ্যে যাদের মানে ইয়ে রয়েছে, যেরকম লক্ষ্মী ভাণ্ডার বলুন, পঁচিশ বছর থেকে আপনার উনষাট বছর বয়সের মধ্যে যারা মহিলা মা বোনেরা রয়েছেন তারা অ্যাপ্লাই করলে টাকা পায়। হ্যাঁ, যেটা পাঁচশো থেকে হাজার টাকা করলো, হাজার থেকে বারোশো টাকা করেছে। এই যে লক্ষ্মী ভাণ্ডার, মূলত লক্ষ্মী ভাণ্ডারটা যেভাবে সাড়া পাচ্ছে এলাকায় গিয়ে সাধারণ মহিলা আমাদের এলাকাতে, তারা খুব খুশি এবং তারা খুশি হয়ে মমতা ব্যানার্জিকে সমর্থন করবেন।
লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার হলো, অপরদিকে একশো দিনের কাজের টাকাও যেখানে আপনি দিল্লি অবধি সরব হচ্ছেন, রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
শুনেন, কেন্দ্র সরকারের কথা না বলাই ভালো। ওটা একটা কেন্দ্র সরকার মানে যে বলবো সরকার যে পরিচালনা করছে সেটা সেভাবে সরকার চলে না। দেশকে সবাইকে সমদৃষ্টিতে দেখতে হয়, কিন্তু পশ্চিমবঙ্গকে যেভাবে মানে বাঞ্ছনা করছে আর্থিক দিক দিয়ে বলুন, যে কোনো দিক দিয়ে, এটা ঠিক নয়। এটা গণতন্ত্র এটা বলে না যে এইভাবে একটা স্টেটে কিংবা রাজ্যে আমি এইভাবে একটা সাধারণ মানুষকে, কিন্তু প্রকৃতপক্ষে কী দেখবেন, সাধারণ মানুষই কিন্তু ইয়ে হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে কিংবা আর্থিকভাবে তারা এরা বঞ্চিত হচ্ছে। আজকে একশো দিনের টাকাটা যেটা এরা কাজ করেছিল, আপনারা তো অনেকগুলো টিম পাঠিয়েছে কেন্দ্র সরকার, কী পেলো তাদের রিপোর্টে কী হলো? হ্যাঁ, যদিও তাদের রিপোর্টে দেখা যায় যে না সত্যিকারে এখানে দুর্নীতি হয়েছে, তাহলে যারা দুর্নীতি করছে তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আইনে শাসন আইন ব্যবস্থা রয়েছে, সেই আইন ব্যবস্থার মাধ্যমে তাদের ইয়ে হওয়া উচিত। কিন্তু তা না করে সাধারণ গরিব মানুষের টাকাটা আপনি আটকে রাখবেন, এটা ঠিক নয়। তার জন্য মমতা ব্যানার্জি ধরো মানবিক মুখ্যমন্ত্রী, তিনি নিজের যে টাকাটা কেন্দ্র সরকার দেওয়ার কথা সে টাকাটা না দিয়ে আমাদের মুখ্যমন্ত্রী নিজে দাবি ইয়ে করেছিলেন যে টাকাটা আমি দেবো, দিয়েছেন উনি। আজকে পঁয়ষট্টি উনসত্তর লক্ষ মানুষ আজকে আমাদের পশ্চিমবঙ্গের এই জব কার্ডের টাকাটা কিংবা একশো দিনের কাজের টাকাটা পেয়েছে।
রায়গঞ্জের প্রার্থী হয়েছে কৃষ্ণ কল্যাণী এবং এক ছাব্বিশ তারিখে ভোট, তার আগে মুখ্যমন্ত্রীর সভা, তাহলে কি একটা আলাদা এনার্জি, আলাদা একটা জনজোয়ার হতে চলেছে?
শুনুন, এখানে আমাদের দিদি আসছেন, আমি ধন্যবাদ জানাচ্ছি ওনাকে আপনার চ্যানেলের মাধ্যমে যে উনি চাকুলিয়াটাকে বেছে নিয়েছেন, যে নির্বাচন প্রচারে উনি আসছেন চাকুলিয়ায়। চাকুলিয়া মানুষ যখনই শুনতে পেরেছে যে দিদি চাকুলিয়া আসতেছেন, তারা অনেক খুশি এবং তারা যে আছে দিদির বক্তব্য শোনার জন্য এখানে আসবেন, ভিড় করবেন এবং দিদি কি বলছেন সেটা শোনার জন্য এখানে আসবেন এবং নিজে নিজে এলাকায় যা আবার ফিরে যাবে, আবার ভোট করবে।
বিধানসভার বাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি চাকুলিয়া বিধানসভাবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে নির্বাচন আমরা বছর পাঁচ বছরে তিনবার দিই, একটা গ্রাম পঞ্চায়েত, একটা বিধানসভার, একটা লোকসভার। পঞ্চায়েতের ভোট আমরা কিছুদিন আগে করলাম, সেই ভোটটা হলো পাড়াগাঁয়ের ভোট, নিজের আত্মীয় স্বজন যারা পাড়ার মধ্যে থাকে তারাই দাঁড়ায়। গ্রাম পঞ্চায়েতে তারা নিজেদের যারা প্রার্থী যারা থাকে পছন্দে তাদেরকে ভোট দেয়, কিন্তু সেই ভোটটা হলো আমাদের পাড়াগাঁয়ের ভোট। আমার ওয়ার্ডের কিংবা আমাদের পাড়ার গ্রামের রাস্তাটা কী করতে হবে, কেমন করতে হবে, মাটি দিতে হবে, কোথায় ছোটো হোম পাইপ কালভার্ট লাগবে সেটা করতে হবে, কারো আধার কার্ড কিংবা ভোটে ভোটের নাম টাম যদি ভুলভাল থাকে কাগজপত্রতে সেগুলো ঠিক করে দেওয়ার দায়িত্ব হলো গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং তার সাথে যা থাকবে। কিন্তু এই ভোটটা হলো দেশের ভোট। এই দেশের ভোটকের জন্য আমাদের সবাইকে দেশকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য একমাত্র বিজেপি গভর্নমেন্টের যে বিরুদ্ধে লড়াই করতেছে আমাদের মহিলা একমাত্র নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার হাতকে মজবুত করার জন্য এবং পশ্চিমবঙ্গে আরও বেশি বেশি যেন উন্নয়নমূলক কাজগুলো হয়, ডেভেলপমেন্টটা হয়, তার জন্য টিএমসি পার্টি যেখানে এখানে প্রার্থী রয়েছেন সবাই যেন টিএমসি প্রার্থীকে ভোট দিয়ে মমতা ব্যানার্জি হাতকে শক্ত করেন, এটাই আমি বলবো। আর বলবো যে সবাই নিজে নিজের ভোট লাইনে গিয়ে সকালবেলা গিয়ে বুথে গিয়ে দাঁড়িয়ে লাইনের মধ্যে দিয়ে আপনার ভোটটা দেবেন এবং জোড়া ফুলের উপর ইয়ে ঘাস ঘাসের উপর জোড়া ফুলের ভোট দেবেন, ভোট দিয়ে আমাদের প্রার্থীকে জিতাবেন, যাতে করে আগামী দিনে যেন কেন্দ্র সরকার যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে এই লাঞ্ছনা বাঞ্ছনা করছে সেখান থেকে আমরা মুক্তি পেতে পারি।
আপনারা বলছেন তৃণমূল কংগ্রেস হচ্ছে এমন একটা দল সারা বছর পড়াশোনা করে, তাহলে রায়গঞ্জে এই লোকসভাতে কতটা আসনে জয়লাভ হবে এটাই কি এখন দেখার?
শুনুন, আমি বলবো এখানে যে রায়গঞ্জ লোকসভাতে সাংগঠনিক দিক থেকে শক্তিশালী হলে একমাত্র দল একটা, সেটা হলো টিএমসি, তৃণমূল কংগ্রেস। বিজেপির এখানে কোনো সংগঠন নেই, কিন্তু একটা ইমোশনাল কিন্তু আবেগের একটা ভোট রয়েছে। মাঝখানে কংগ্রেস, কংগ্রেস যে আছে এখানে কোনো সংগঠন নেই, কোনো কিছু নেই ওদের, তা সত্ত্বেও ওরা ভোট কাটার জন্য এখানে দাঁড়িয়েছে যাতে করে বিজেপিকে ফায়দা করে দেওয়া যায়। কারণ গত দুই হাজার উনিশ সালে যে লোকসভা ভোটটা হয়েছিল, সালিম সাহেব এখানে দাঁড়িয়েছিলেন সিপিএম থেকে, সিটিং উনি ইয়ে ছিলেন, এমপি ছিলেন, তবুও ওনার মানে সংগঠন মানে ভালো ছিল না। জয়ের পরে যে পাঁচ বছরের সংগঠন শেষ হয়ে গেছিলো সিপিএমের, সেখানে দাঁড়িয়ে আমরা বলেছিলাম যে সালিম সাহেবকে এবার যদি ভোট দেন, সাধারণ মানুষের কাছে আমরা আবেদন রেখেছিলাম যে এবার সালিম সাহেবকে ভোট দেবেন না, সালিম সাহেবকে ভোট দেওয়া মানে হলো বিজেপিকে ফয়দা করা, সেটা এবার মানুষ ভুল করবে না। সালিম সাহেবকে ভোট দেওয়ার পর ঠিক এখানে টিএম বিজেপি বেরিয়ে গেল। আমাদের কন্টেস্ট হলো কার সাথে, প্রতিদ্বন্দ্বিতা হলো কার সাথে, বিজেপি এবং টিএমসির মধ্যে। আমাদের টিএমসি প্রার্থী হেরেছিল মাত্র ষাট হাজার ভোটে, আমাদের কানহাইলাল আগরওয়াল মহাশয়, এবং দেবশ্রী চৌধুরী এখানে জিতেছিলেন এখানে ষাট হাজার ভোটের ব্যবধানে। কিন্তু দেবশ্রী চৌধুরী আমাদের পাঁচ বছর এখানে কোনো কাজ করেনি এমপি হিসাবে, অথচ আমাদের টিএমসির পার্টির যারা কর্মী নেতৃত্ব যারা রয়েছে সারা রাত দিন সাত দিন সবসময় মানুষের পাশে থাকে। আর সেই সূত্রে আমাদের এবারও বলবো যে এবার টিএম বিজেপিকে হারানোর জন্য যারা যারা টিএম বিজেপিকে হারাতে চান, এই সাম্প্রদায়িক দলকে যারা যারা হারাতে চান তারা টিএমসিকে ভোট দিন, যাতে করে বিজেপিকে হারানো যায়। যদি কংগ্রেসকে ভোট দেন তাহলে আবার সুবিধা করে দেবেন যে বিজেপিকে জেতানোর জন্য, যেটা দুই হাজার উনিশ সালে হয়েছিল হয়েছিল যেটা আজকে আমি বলবো সাধারণ মানুষকে যে এতটা আমরা এখানকার মানুষ বুঝে গেছি যে আমরা আর বিজেপিকে জেতানোর জন্য কংগ্রেসকে আর ভোট দেবো না, ভোটটা আমাদের টিএমসিতে যাবে, এইটুকু আমাদের এলাকার মানুষ জানে, বুঝে গেছে।
নেত্রী বলছে বাংলা কারোর কাছে মাথা নত করবে না, আর নেত্রী যারা সক্রিয় কর্মী বলা যেতে পারে চাকুলিয়ার বিধায়ক, তিনিও বলছেন যে বাংলায় একজনকে দেখেই ভোট হয়, সেটা হচ্ছে নেত্রীকে দেখেই। বিধানসভার পর থেকে যে নির্বাচনগুলো সাধারণ মানুষ যেমন আস্থা রেখেছিল, সেই আস্থাই রাখতে চলেছে আসন্ন লোকসভা নির্বাচনে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।